তারেক, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, আন্দোলনকারীরা কি কি দাবি করেছে এবং সেখানে মহাসড়ক এখন কি অবস্থা, সবশেষ আপডেটটা দিবেন আমাদের।
সোহার, এখন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে তারা ক্লাস পরীক্ষা বর্জন করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্যারিস রোড ছিল বেলা 11টায়, সেই প্যারিস রোড থেকে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে তারা একটু আগে রাজশাহী ঢাকা মহাসড়ক যেটি রয়েছে সেখানে কিন্তু এসেছেন এবং বলা যায় যে গোটা রাজশাহী ঢাকা মহাসড়ক কিন্তু উত্তাল হয়ে উঠেছে ধর্ষকের যে বিরুদ্ধে এবং দেশে চলমান যে ধর্ষণের প্রতিবাদে ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আন্দোলন করছেন। তারা যেমনটি বলছেন যে এই কুমিল্লায় তনু থেকে শুরু করে আজকের যে আসিয়ার যে ধর্ষণের ঘটনা, কোনো ধর্ষণের ঘটনায় সরকারের দৃষ্টান্তমূলক এই শাস্তির যে ব্যবস্থা করতে পারেনি। তারা সরকারকে উদ্দেশ্য করে বলছেন যে তারা যদি ধর্ষকদের বিচার না করতে পারে তাহলে জনগণের হাতে কিন্তু দিতে, এবং তারা সেই সাথে সাথে তারা কিন্তু এখন পর্যন্ত রাজশাহী ঢাকা মহাসড়ক যেটি রয়েছে সেখানে অবস্থান নিয়েছেন। আমরা একটু শিক্ষার্থীদের কাছে জানতে চাইবো, নতুন রাষ্ট্র কাঠামোতে আপনারা কি চান? এর আগেও তো দেখেছি আমরা তেমন বিচার হয়নি, আপনারা কি চাচ্ছেন?
বুঝতে পারিনি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ধর্ষণের মতো এমন নিকৃষ্ট ঘটনা আর না ঘটুক, আর কোনো আসিয়া, আর কোনো তনু, আর কোনো খাদিজাকে যেন কান্না করতে না হয়। আমরা যেন সুন্দর মতো বাংলাদেশের রাস্তায় চলাচল করতে পারি, এই জন্যই আমাদের বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি 24-এ। আবার আমরা চাই ভালো মতো রাস্তাঘাটে যেন চলতে পারি, আমাদের মা বোনদেরকে যেন ভয় না পেতে হয়।
ধন্যবাদ আপনাকে। নতুন রাষ্ট্র কাঠামোর নতুন রাষ্ট্র ব্যবস্থায় আপনারা কি চাচ্ছেন? এর আগেও তো আমরা ধর্ষকের বিচার দেখতে পাইনি।
দেখুন, আমরা 24-এর আন্দোলন কেন করছি? একটা নতুন বাংলাদেশের জন্য। আর যেখানে আজকে জাস্টিস আমাদের এই রাজপথে চাইতে আসা লাগছে, সেখানে বাংলাদেশে জাস্টিস কতটুকু প্রাগমেটিক তাতেই বোঝা যাচ্ছে। তো ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, আমরা আইনের স্টুডেন্ট না, আইনে কি আছে জানিও না, তো যেসব প্রসিজার আছে আপনারা সেগুলো করে দ্রুত সময়ের মধ্যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন এবং ধর্ষকের এমন বিচার নিশ্চিত করুন যেন শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বে একটা দৃষ্টান্ত হয়ে থাকে।
ধন্যবাদ আপনাকে। এবং সোহার, দেখছেন যে কয়েক হাজার শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের কয়েক হাজার শিক্ষার্থী তারা এসেছেন, রাজশাহী ঢাকা মহাসড়কে অবস্থান নিয়েছেন এবং দীর্ঘ আধা ঘন্টা থেকে কিন্তু তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়ে আছে এবং ধর্ষকের যে সর্বোচ্চ শাস্তি সেটি কিন্তু নিশ্চিত করতে হবে তারা বলছেন। সোহার।
তারেক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আবারও আমাদের আরেক সহকর্মী শহীদুল সুমনের কাছে ফিরতে চাই। তিনি চট্টগ্রাম থেকে যুক্ত আছেন আমাদের সঙ্গে। সুমন, এখন সেখানে কি কর্মসূচি পালিত হচ্ছে এবং আন্দোলনকারীরা কি বলছেন আমাকে একটু জানাবেন।
স্যার, দর্শকের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে কিন্তু শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ করছে। এই মুহূর্তে দেখছেন শিক্ষার্থীরা কিন্তু ধর্ষকদের বিরুদ্ধে আসলে তারা স্লোগান দিচ্ছে এবং সেই সাথে আগেও আসলে ধর্ষকদের আসলে কোনো ধরনের বিচার না হওয়ায় এই ধরনের ঘটনাগুলো বারবার বলছে। বিশেষ করে তারা মাগুরার যে ৮ বছরের শিশু আসিয়া ধর্ষিত হয়েছে সেই বিষয়টি আসলে তারা তুলে ধরছেন। তারা আসলে বলছেন যে ৮ বছরের শিশু যেখানে নিরাপদ নয় সেখানে আসলে প্রাপ্তবয়স্ক নারীরা কিভাবে নিরাপদ রয়েছে এই সমাজে, সেটির ব্যাপারে আসলে তারা কথা বলছেন। আমরা একটু আসলে কয়েকজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলবো। আপনাদের আসলে দাবি কি? এই মুহূর্তে আমরা লাইভে আছি।
এই মুহূর্তে আমাদের ধর্ষকদের শাস্তি বিষয়ে যে সরকারের পক্ষ থেকে যেসব, প্রশাসনের পক্ষ থেকে যেসব পদক্ষেপ জরুরি নেওয়া দরকার, সেটাই আমাদের প্রধান দাবি। ধর্ষকরা প্রতিবারই পার পেয়ে যাচ্ছে তাদের বিভিন্ন রকমের অন্যায় অবিচার থেকে। তো আমরা চাই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি যেন ফাঁসি হয়, এটাই আমাদের দাবি।
একটু আসলে জানতে চাই, আগেও তো আসলে আমরা ধর্ষকদের বিচার পাইনি, আসলে এটি কি আসলে ধর্ষণ বেড়ে যাওয়ার অন্যতম কারণ?
আমাদের কাছে মনে হয় যে যদি আইনের সুষ্ঠু প্রয়োগ থাকতো তাহলে কখনোই হচ্ছে এই ধরনের ঘটনাগুলো বারবার রিপিটেশন হতো না। আমরা দেখতে পাই যে ধর্ষক রেপ করার পরে তাকে ধরে ধরে হয়েছে, তারা সে জেলে চলে গেছে, জেল থেকে বেরিয়ে এসে পূর্ণ রেপ করতেছে। তাহলে আসলে জাস্টিসটা কোথায় হলো? সে আসলে কি ধরনের পানিশমেন্ট পেলো? যদি প্রপার অ্যাপ্লিকেশন থাকতো লয়, তাহলে কখনোই কিন্তু রেপিস্টদের সেকেন্ড বার এই ধরনের ক্রাইম অ্যাগেইন করার মতো সেই সাহসটুকু হতো না। আমাদের কাছে মনে হয় যে একদম গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে একদম সেন্ট্রাল লেভেল পর্যন্ত যদি সমস্ত জায়গাতে অ্যাকচুয়ালি লয়ের পুরোপুরি অ্যাপ্লিকেশন হয়, শুধুমাত্র তাহলেই রেপ আটকানো পসিবল। এখানে মূল্যবোধের ব্যাপার না, এখানে আসলে সম্পূর্ণভাবে এই বিষয়টা সেন্ট্রাল।
আর শুনছিলেন আসলে শিক্ষার্থীরা এখানে বলছেন যে প্রচলিত যে আইন সেটি সংশোধন করে হলেও আসলে দ্রুত এবং কার্যকর যে ধর্ষকদের বিচার সেটি যাতে নিশ্চিত করা এবং সর্বোচ্চ যে শাস্তি সেটি ফাঁসি রাখা হয়। সোহার।
শহীদুল সুমন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির শারীরিক অবস্থা অপরিবর্তিত। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শিশুটির সব ছবি অপসারণের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এদিকে সকালে ঢাকা সেনানিবাসের সম্মিলিত সামরিক হাসপাতালে শিশুটিকে দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন তিনি। উপদেষ্টা বলেন, এ ঘটনায় মাগুরা সদর থানায় মামলা দায়ের করার পর ৪ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। দোষীরা যেন কোনোভাবেই ছাড় না পায় সে বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সোচ্চার রয়েছে বলে জানান তিনি। পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নারী হয়রানি ও ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি সামাজিকভাবে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান। ধর্ষণ, নির্যাতন ও খুনের প্রতিবাদে বিক্ষোভ করেছে।